অদ্ভুত এক খবর দেবো এবার, যেখানে পাহারায় থাকা পুলিশ বন্দুক ফেলে পালালো। ভোট পরবর্তী হিংসা মামলা, সেই সাক্ষীকে পাহারায় আজব কাণ্ড। অভিজিৎ সরকারকে মনে আছে, যার খুনের ঘটনায় এখনো পর্যন্ত তৃণমূল বিজেপি টানাপোড়েন চলছে, মামলা মোকদ্দমা চলছে। অভিজিৎ সরকারের পরিবারকে পাহারা দেওয়ার জন্য এক পুলিশকর্মী ছিলেন। অভিযোগ, মদ্যপ অবস্থায় ওই পুলিশকর্মী বন্দুক ফেলে পালান। থানা থেকে বন্দুক ফেরত দিতে এসেছিল তারপর, যদিও পরিবার কিন্তু এই বন্দুক দিতে নারাজ। পরিবার অভিযোগ করছে কিভাবে একজন প্রহরারত পুলিশকর্মী, ডিউটিরত পুলিশকর্মী এভাবে মদ্যপ অবস্থায় বন্দুক ফেলে রেখে পালিয়ে যান, তা নিয়ে আবার নতুন করে টানাপোড়েন শুরু হয়েছে।
না, আমার সঙ্গে কোনো শোনার কথা নেই। এত যখন ঝামেলা, রোজ রোজ মদ মাতাল পাঠিয়ে আর্মস ফেলে রেখে পালাবে, হ্যাঁ, আমার জীবনের এই সুরক্ষা, ঢপবাজি দেওয়া, এখানে বসে মদ খাওয়া, হুজ্জুতি করা, ঝামেলা করা, হ্যাঁ, একটা কোনো দায় দায়িত্ব নেই যে আর্মস এখানে ফেলে দিয়ে চলে যাবে।
শোনো না,
এ কি, আর্মস নিতে গেলে ডিসিকে আর ওসিকে পাঠাবেন? ফোন কর তাড়াতাড়ি, আমাকে ফোন করতে বল এই নাম্বারে। আমি ওই নাম্বারে মোবাইলে এই ছবি তুলছি,
এসো না। হ্যালো,
ধরে থাক।
ওকে ফোন করা হয়েছে, ঠিক আছে? ও হয়তো আসবে।
মিথ্যে কথা কেন বলছে? এখানে আছে, এলে আমি মেডিকেল করাবো, আমি সঙ্গে গিয়ে মেডিকেল করাবো। মদ খেয়ে এখানে হুজ্জুতি করে এটা ডিউটি, ছ্যাবলামি মারছে। প্রত্যেক দিন তোমাদের এইসব জিনিস হচ্ছে কেন?
হ্যাঁ সে না না শোনো, কোথায় আছে গো?
অয়ন শর্মা রয়েছেন আমাদের প্রতিনিধি। অয়ন, এ কেমন পুলিশ, মদ খেয়ে বন্দুক ফেলে পালিয়ে গেল? এটা কি আগেও হয়েছে না এই প্রথমবার?
দেখো, ইতিমধ্যে কিন্তু চাঞ্চল্যকর ঘটনা একেবারে এই কাকুরগাছিতে অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারের বাড়িতে। তুমি জানো যে ভোট পরবর্তী হিংসার মামলায় মৃত্যু হয়েছিল তার, এবং সেই ঘটনার পর কলকাতা পুলিশের তরফ থেকে নিরাপত্তা দেওয়া হয়েছিল। এবং এই নিরাপত্তা যারা দিচ্ছিলেন, অর্থাৎ কলকাতা পুলিশের যারা আধিকারিকরা, কর্মীরা, কনস্টেবলরা, তাদের মধ্যে এস মল্লিক 6/12 তারিখ থেকে একেবারে 2025 থেকে তিনি নিরাপত্তার দায়িত্বে ছিলেন। তিনি আসার পর দেখা যায় গতকাল রাতে তিনি মদ্যপ অবস্থায় গালিগালাজ করছেন, নিজের ইউনিফর্ম খুলে রেখে চলে গিয়েছেন এবং নিজের রিভলভার একেবারে তার বাড়ির সামনে ফেলে রেখে চলে গিয়েছেন। অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার সেই রিভলভারটি সংগ্রহ করেন এবং তারপর দেখা যায় মাঝরাতে একেবারে স্থানীয় থানার পুলিশ কর্মীরা তারা এসে সিভিল ড্রেসে এসে সেই রিভলভার চায়। একেবারে সরকারিভাবে রিভলভার তিনি ফেরত দেবেন এমনটাই দাবি পরিবারের তরফ থেকে। যে জন্য বলা হয় ডিসি র্যাঙ্কের কোনো আধিকারিক অথবা উচ্চপদস্থ পুলিশ আধিকারিক বা ফুলবাগান একেবারে নারকেলডাঙ্গা থানার যিনি ওসি তিনি আসবেন, তারপর সরকারিভাবে রিভলভার ফেলে দিয়ে যাবে, একেবারে ফেরত দেওয়া হবে। এবং এখানে কিন্তু এই যে ঘটনা, আমরা যে একেবারে জি 24 ঘন্টা এক্সক্লুসিভ যে ছবি দেখা যাচ্ছে, যে একেবারে তার সার্ভিস রিভলভার থেকে শুরু করে কোমরের বেল্ট, বুকে ইউনিফর্মে লাগানো থাকে যে ক্যামেরা, সেই ক্যামেরা একেবারে তিনি ফেলে রেখে চলে গিয়েছেন এবং সেটি বা তুলে রেখেছেন পরিবারের লোকজন, তারা তুলে রেখেছেন। তা এই হাল যদি হয়, নিরাপত্তা যারা দিচ্ছেন তাদের যদি এই হাল হয়, তাহলে কিভাবে সাক্ষী নিরাপত্তা পাবে সেটা নিয়ে কিন্তু বড় প্রশ্ন ইতিমধ্যে উঠতে শুরু করেছে। এখনো পর্যন্ত প্রায় দুটো বাজতে চললো এবং সেখানে দাঁড়িয়ে এখনো পর্যন্ত কিন্তু কোনোভাবে নারকেলডাঙ্গা থানার তরফ থেকে কিছুই জানানো হয়নি। এই রিভলভারটি যিনি ফেলে রেখে গিয়েছেন এস মল্লিক, কবে কখন তুলে নিয়ে যাওয়া হবে?
মানে এখনো পর্যন্ত কি বাড়িতে ওই বন্দুক, বডি ক্যাম্প পড়ে রয়েছে?
একেবারে বডি ক্যাম্প থেকে শুরু করে ওই সার্ভিস রিভলভার, কনস্টেবল এস মল্লিকের ড্রেস থেকে শুরু করে সমস্ত কিছু এই অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকারের বাড়িতে রয়েছে। অফিসিয়ালি পরিবারের তরফ থেকে জেনারেল ডায়েরি করা হয়েছে নারকেলডাঙ্গা থানাতে, কিন্তু এখনো পর্যন্ত দুটো পার হয়ে গিয়েছে।
আচ্ছা
যারা নিরাপত্তা রক্ষীরা তারা কিন্তু কোনোভাবে তাদের যে রিভলভার ফেরত নিয়ে যাবেন, পুলিশ তার বন্দুক ফেরত নিয়ে যাবে, তার কোনো একেবারে ইয়াসটা নেই, কোনো খোঁজ নেই।
আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ অয়ন। আর নিহত অভিজিৎ সরকারের দাদা বিশ্বজিৎ সরকার ইনি কি অভিযোগ করছেন একবার শোনাই আপনাদের।
আমার বাড়ির আশেপাশে আসামিরা রয়েছে, পরেশ পালের গুন্ডারা রয়েছে, তারা যদি ওই আর্মস তুলে আমাকে গুলি করতো।
আপনি থানায় জানিয়েছেন?
কালকে রাত্রে থানাতেও জানিয়েছি, লালবাজারেও জানিয়েছি, নারকেলডাঙ্গা থানার ওসিকে আসতে হবে এবং এরা যেহেতু ডিসি অফিস থেকে এসছে, সেখানকার উচ্চপদস্থ অফিসাররা আসবে, তার হাতেই আমরা এটা দিয়ে দেব।
কি অনুমান?
নিশ্চয় এটা ষড়যন্ত্র, এরমভাবে ফেলে রেখে গেল যাতে পরেশ পাল বা স্বপন সমাদ্দারের গুন্ডারা বা এই ওসির গুন্ডারা এসে ওই আর্মস তুলে আমাকে খুন করে, তার পরিকল্পনাই হতে পারে। সাক্ষী সুরক্ষা এখানে কোথায়? কিছুদিন দুদিন আগেই তো দেখলেন শাহজাহান একজন সাক্ষীকে মেরে দিল।
আর্মস কোথায় আছে গো?
আর্মস সকালবেলা ওসিকে ডাকবে, ডিসিকে ডাকবে, মিডিয়া আসবে, আর্মস আর্মসের জায়গায় রয়েছে।
শোনো না, আর্মসটা
না, আমার সঙ্গে কোনো শোনার কথা নেই। এতক্ষণ যখন জাগিয়ে এত যখন ঝামেলা, রোজ রোজ মদ মাতাল পাঠিয়ে আর্মস ফেলে রেখে পালাবে, হ্যাঁ, আমার জীবনের এই সুরক্ষা, ঢপবাজি দেওয়া, এখানে বসে মদ খাওয়া, হুজ্জুতি করা, ঝামেলা করা, হ্যাঁ, একটা কোনো দায় দায়িত্ব নেই যে আর্মস এখানে ফেলে দিয়ে চলে যাবে।
শোনো না,
এ কি আর্মস নিতে গেলে ডিসিকে আর ওসিকে পাঠাবেন? ফোন কর তাড়াতাড়ি, আমাকে ফোন করতে বল এই নাম্বারে, আমি ওই নাম্বারে মোবাইলে এই ছবি তুলছি।
এ শোনো না, হ্যালো,
ধরে থাক।
ওকে ফোন করা হয়েছে, ঠিক আছে? ও হয়তো আসবে।
মিথ্যে কথা কেন বলছে? এখানে আছে, এলে আমি মেডিকেল করাবো, আমি সঙ্গে গিয়ে মেডিকেল।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।